নমস্কার কৃষক বন্ধু, প্রথমেই আপনাকে আজকের এই ভিডিওতে স্বাগত। আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা আর কিছুদিনের মধ্যে ধান চাষের প্রস্তুতি গ্রহণ করতে চলেছি। এই বর্তমান সময়ে আমাদের একটাই মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে ভালো জাত নির্বাচন করা। আমরা যদি ভালো জাত বেছে নিতে না পারি তাহলে যে কোনোভাবেই আমরা সেই চাষ থেকে ভালো ফলন নিতে পারবো না। আমরা যতই ভালো পরিচর্যা, ভালো সার ব্যবহার করি না কেন, জাত যদি ভালো না থাকে তাহলে আমরা অবশ্যই সে ফসল থেকে কোনো রকমভাবেই উচ্চ মানের ফলন আশা করতে পারি না। এই জাতগুলো আমি বিগত দিনে চাষ করে ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যদি একজন চাষি হয়ে থাকেন এবং ধান চাষ করতে চলেছেন, তাই আমন ধান চাষ করার আগে আপনাকে অবশ্যই ভালো মানের উচ্চ ফলনশীল বীজ নির্বাচন করতে হবে। আপনি যদি বীজ সঠিক নির্বাচন করতে না পারেন তাহলে কোনোরকমভাবেই সেই ধান চাষ করে ভালো একটা ফলন আশা করতে পারেন না। তো আজকের ভিডিওটি দেখতে থাকুন এবং আজ আমি হাইব্রিড ধান সম্বন্ধে এবং সাথে সাথে রিসার্চ ধান সম্বন্ধেও বলতে চলেছি এই ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে, এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আপনি কোন ধান চাষ করতে চলেছেন এবং কোন ধান বিগত দিনে চাষ করে ভালো রেজাল্ট পেয়েছেন। তো আপনার কমেন্ট দেখে হয়তো আরও কয়েকজন কৃষক সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য পাবেন, তাই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আমার উৎসাহ বাড়ানোর জন্য। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, প্রথমেই যে বীজটির কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই বীজটি আমার বিশ্বস্ত এবং উচ্চ মানের বীজ মনে হয়েছিল বলেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই বীজটি আমি বিগত কয়েক বছর যাবত চাষ করে ভালো ফলন পেয়েছি এবং এই বীজের রোগের আক্রমণ খুবই কম হয়ে থাকে। বিশেষ করে বিএলবি বা ব্লাস্ট রোগ ধানের ক্ষেত্রে বিশেষ ক্ষতিকারক একটি রোগ, যা ধানের ফলন প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়। তাই এই বীজটি যদি আপনি চাষ করেন তার ক্ষেত্রে এই সমস্যাগুলি খুবই কম হয়ে থাকে। এই বীজটি আপনি চাষ করলে দুর্দান্ত রেজাল্ট পাবেন এবং অনেক কম পরিমাণে রোগ আক্রমণ দেখতে পারবেন। তো এই বীজটি হচ্ছে পান কোম্পানির যমুনা আটশো চার। এই বীজটি যদি আপনি চাষ করেন তাহলে রোগের আক্রমণ খুবই কম পরিমাণে লক্ষ্য করতে পারবেন এবং এই বীজের ধান খুবই ওজনদার এবং অনেক বেশি পরিমাণে ফলন দিয়ে থাকে। তাই এই বীজটি অবশ্যই আপনি চাষ করতে পারেন। যদি আপনি সাধারণ একজন চাষি হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই বীজটি বিশেষ উপকারী হবে। এই বীজটির গাছ অনেকটাই মজবুত এবং অত সহজে মাটিতে লুটিয়ে পড়ে না। বিএলবি বা ব্লাস্ট রোগের আক্রমণ খুবই কম পরিমাণে এই বীজটিতে দেখা যায়। তাই আপনি চাইলে এই পান যমুনা আটশো চার বীজটি নির্দ্বিধায় চাষ করতে পারেন।
এবারে আপনি যদি হাইব্রিড ধানের চাষ করার চিন্তাভাবনা করছেন তাহলে আপনার জন্য আমি দুই থেকে তিনটি বীজ সংগ্রহ করেছি। এই বীজগুলোর মধ্যে যে কোনো একটি আপনি চাষ করতে পারেন। এই বীজগুলোর মধ্যে প্রথমেই যে বীজের কথা আমি আপনাকে বলবো সেটি হচ্ছে এই পান কোম্পানিরই চব্বিশ তেইশ। এই চব্বিশ তেইশ বীজটি আপনি নির্দ্বিধায় উচ্চ ফলনশীল ধান হিসেবে চাষ করতে পারেন। এই বীজটি আপনারা দুই মরশুমে অর্থাৎ আমন মরশুম এবং বোরো মরশুম দুই সময়েই চাষ করতে পারেন। তো এই ধানটি চাষ করলেও ভালো একটা ফলন নিতে পারবেন হাইব্রিড ধানের হিসেবে। এবারে আপনি যদি এই বীজটি না পান তাহলে আপনার জন্য বলবো অ্যারাইস কোম্পানির অর্থাৎ বায়ারের অ্যারাইসের আপনি সাত হাজার ছয় এই বীজটিও চাষ করতে পারেন। এছাড়াও রয়েছে চৌষট্টি চুয়াল্লিশ গোল্ড, এই জাতটিও দারুণ এবং উচ্চ ফলনশীল একটি জাত এবং এই জাতগুলোর মধ্যে বিশেষ করে সাত হাজার ছয় বীজটি আপনি যদি চাষ করেন তাহলে বিশেষ করে যেগুলো জমি নিচু জমি, যেগুলোতে দীর্ঘদিন জল জমে থাকে এবং মাঝে মাঝে জলের নিচেও থেকে যায় ধানের গাছগুলো, সেই গা জমির পক্ষে এই জাতটি বিশেষ ভালো একটি জাত। অর্থাৎ এই গাছগুলো অত সহজেই নষ্ট হয় না, মজবুত এবং শক্ত গাছ। তাই এই সাত হাজার ছয় জাতটিও আপনি চাষ করতে পারেন। এছাড়াও আরেকটি হাইব্রিড জাত রয়েছে এই বায়ারের অ্যারিস কোম্পানিরই, সেটা হচ্ছে চৌষট্টি চুয়াল্লিশ গোল্ড। এই চৌষট্টি চুয়াল্লিশ গোল্ড এই জাতটিও চাষি বন্ধুদের বিশেষ একটি পছন্দের জাত, এটিও আপনি চাইলে চাষ করতে পারেন। এই জাতটিও অনেক ভালো ফলন দিয়ে থাকে এবং অনেক চাষিরাই চাষ করে লাভবান হয়েছেন। এছাড়াও আপনারা পায়োনিয়ার কোম্পানির দুই ধরনের বীজ চাষ করতে পারেন, যে বীজগুলো আমি বিগত দিনে চাষ করে ভালো ফলন পেয়েছি। তবে অবশ্যই হাইব্রিড ধান চাষ করার ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, এই ধানগুলোতে অতি সহজেই ব্যাকটেরিয়ার আক্রমণ এবং ছত্রাকের আক্রমণ হয়ে থাকে, বিশেষ করে ধান বেরোনোর সময়। তাই অবশ্যই ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক সময় মতো প্রয়োগ করার বিশেষ প্রয়োজন রয়েছে, এই বিষয়টি আপনি খেয়াল রাখবেন। তো এই পায়োনিয়র কোম্পানির যে বীজটির কথা আমি আপনাকে বলবো সেটি হচ্ছে সাতাশ পি সাঁইত্রিশ। এই সাতাশ পি সাঁইত্রিশ পায়োনিয়র এই বীজটি আপনি অবশ্যই চাষ করতে পারেন উচ্চ ফলনশীল ধান হিসেবে হাইব্রিড কোম্পানির। এর শীষগুলো অনেকটাই লম্বা এবং শীষের মধ্যে প্রচুর পরিমাণে দানা হয়ে থাকে। তো এছাড়াও আপনি যদি চান তাহলে এই পায়োনিয়র কোম্পানির আরেকটি জাত রয়েছে আপনার জন্য, সেটি হচ্ছে পায়োনিয়র সাতাশ পি একত্রিশ। এই সাতাশ পি একত্রিশ জাতটিও আপনি চাইলে চাষ করতে পারেন। এটিও উচ্চ মানের এবং উচ্চ ফলনশীল হাইব্রিড প্রজাতির একটি জাত। এই জাতটিও অনেক বেশি ফলন দিয়ে থাকে। তবে এই হাইব্রিড জাতগুলোর মধ্যে বেশিরভাগই হাইব্রিড দানাগুলো বড় হয়ে থাকে, অর্থাৎ ধানের দানাগুলো মোটা এবং লম্বা হয়ে থাকে। তাই এই ধানগুলো ভাত খাওয়ার পক্ষে একটু সমস্যায় ফেলতে পারে। তবে বিক্রির জন্য অর্থাৎ ব্যবসা ভিত্তিক হিসেবে যদি আপনি চাষ করতে যান তাহলে অবশ্যই এই জাতগুলো আপনি নির্দ্বিধায় চাষ করতে পারেন। এছাড়াও সিনজেন্টার ফ্রন্ট লাইন এস চার হাজার তিন, এই এস চার হাজার তিন এই জাতটিও আপনি চাষ করতে পারেন। এই যে সমস্ত জাতের কথা আমি বললাম এই জাতগুলো বেশিরভাগই হাইব্রিড প্রজাতির জাত। শুধুমাত্র রিসার্চ ধান হিসেবে আপনি চাষ করতে চাইলে তাহলে পান আটশো চার যমুনা এই জাতটি আপনি চাষ করতে পারেন। তবে কৃষক বন্ধু, বিগত দিনে এই জাতগুলোর মধ্যে যে কোনো একটি জাত যদি আপনি চাষ করে থাকেন তাহলে তার অভিজ্ঞতা বা তার রেজাল্ট আপনি অবশ্যই কমেন্টে লিখে আমাকে জানাবেন এবং আমার সাথে সাথে আরও অনেক কৃষক বন্ধুই আপনার কমেন্ট পড়লে অভিজ্ঞ হতে পারবেন সেই আপনার পার্সোনাল অভিজ্ঞতা থেকে। তো কৃষক বন্ধু, ভিডিওটি অবশ্যই প্রচুর পরিমাণে কৃষক বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।